সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অ্যাঙ্গেলের টাওয়ারের লেটার কিভাবে বানানো হয়। আমরা যে টাওয়ার লেটার গুলো বানাইছি এগুলো এদিকে আছে চারশো, এদিকে চারশো আছে। তো এই অ্যাঙ্গেল গুলা লেটার গুলা কি কি মালামাল দিয়ে তৈরি করা হয়েছে আপনারা দেখেন। এগুলো আমরা তৈরি করেছি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বাই পাঁচ মিলি অ্যাঙ্গেল দেওয়া আছে, দেড় ইঞ্চি বাই পাঁচ মিলি অ্যাঙ্গেল দুটো, পাঁচশোটা রড দেওয়া আছে। এটা গ্যালভানাইজ করা হয়েছে। এটা দেখেন, এই যে দেখেন দর্শক কিভাবে এগুলো করা হয়েছে। যে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল, আর এখানে দেওয়া হয়েছে পাঁচশোটা রড। এগুলো এই যে ঝালাই দিয়ে ফিনিশিং দিয়ে আমরা এগুলো পরিষ্কার করে আমরা ইসে নেওয়া হয়েছে, গ্যালভানাইজ করে রাখা হয়েছে, ডেলিভারির রেডি হয়েছে। এখন হয়তো ডেলিভারি দেওয়ার বাকি আছে। এখানে এই যে একটা জয়েন্ট গুলো দেওয়া আছে, যে নাম্বার দিয়ে রাখছি আমরা, একটার সাথে একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। কিভাবে একটার সাথে একটা জয়েন্টের উপরে উঠে যাবে, এই যে লেপেই এই জয়েন্টের ক্লিপ গুলো দেওয়া হয়েছে। জয়েন্টের ক্লিপ গুলো দেখাতে যে কিভাবে, এদিকে এসো, যে কিভাবে কত সুন্দর করে ঝালাই করে জয়েন্টের ক্লিপ গুলো দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে দিকে দেখা, এই যে ঝালাই করে জয়েন্টের ক্লিপ গুলো লাগানো হয়েছে। এই পাশে ঝালাই, এ পাশে ঝালাই, এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চার সাইডে ঝালাই দেওয়া, তিনটা করে নাট বল্ট দেওয়া আছে। যে পাঁচশোটা সিডিও করে দেওয়া নাট বল্টের জন্য একটা দুইটা তিনটা। এই তো এরকমের যেগুলো পুরোটা একটু দেখা, এই যে এরকমের আহ এরকম লেটার যদি আপনাদের কারো প্রয়োজন হয় ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এই যে এটা হচ্ছে যে কমপ্লিট, এটা যে আনকমপ্লিট যেগুলো আছে এগুলো হয়তো তৈরি করা হচ্ছে, এগুলো এখনো কি হয় নাই, এগুলো এখনো আপনার ঢালাই চলতেছে, কাজ চলতেছে। এগুলো আবার হইলে আমরা গ্যালভানাইজে পাঠাই দেবো এগুলো। এদিকে আছে। তো এই যে দেখেন এখানে কাজগুলো আনফিনিশিং আছে, এগুলো ওয়েল্ডিং করা হচ্ছে। এই যে এগুলো প্লেন রড দেওয়া, এই যে প্লেন রড দেওয়া আছে, ফিনিশিং কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে। যে এগুলো পরিষ্কার করার পরে ঝালাই ফিনিশিং দেওয়ার পরে ওগুলো যেমন কমপ্লিট হয়েছে, গ্যালভানাইজ করা হয়েছে, এগুলো হয়তো বাকি আছে, এগুলো হয়তো কমপ্লিট হওয়ার পরে, ঠিক আছে, এগুলো আবার গ্যালভানাইজে পাঠানো হবে। তো এ ধরনের লেটার, টাওয়ারের লেটার বা টাওয়ার, যে কোনো টাওয়ার যদি প্রয়োজন হয় আপনার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।